আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো প্রিভিউতে বর্তমানে যে ভিডিওটি দেখতেছেন যে কালার গ্রেডিং, কালার চেঞ্জ, তো এই ধরনের যে ব্যাকগ্রাউন্ডের যে কালারগুলো দেখতেছেন এগুলো জাস্ট এক ক্লিকে খুব সহজেই এডিটিং করতে পারবেন। তো আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে দেখাবো যে আপনি একটা নর্মাল ভিডিওতে আপনার ব্যাকগ্রাউন্ডে জাস্ট খুব সহজে কীভাবে কালার গ্রেডিং বা কালার এডিটিং করবেন। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। Welcome back. তো এই ধরনের ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের চলে যেতে হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে। তো এখান থেকে যাওয়ার পর এখানে সার্চ করবো ব্লার। ওকে, জাস্ট ব্লার লিখে সার্চ দিব। দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ব্লার একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, যেটা বর্তমান সময় কিন্তু খুবই পপুলার একটা অ্যাপ্লিকেশন। আপনারা জাস্ট এখান থেকে ওপেন করবেন। এটা এপিকে মোড বা প্রফেশনের কোনো প্রয়োজন নাই, জাস্ট ফ্রি যেগুলো আছে, ফ্রি ইফেক্ট ফিল্টার, এগুলো আমরা ইউজ করে আজকে ভিডিওতে দেখাবো। ওকে, তো এখান থেকে স্টার্ট স্টার্ট ক্রিয়েটিং যে অর্থাৎ নিউ প্রজেক্ট যেখানে যেটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে যে রেশিওটা চুজ ফ্রেম, ওকে, তো এখান থেকে আপনি আপনার যেই ভিডিওর ফ্রেম রেটটা ওইটাকে সিলেক্ট করবেন। আমরা যেহেতু টিকটকের সাইজটা নিয়েছি এখানে, দেন রেজুলেশন ফ্রেম রেট এখান থেকে সিলেক্ট করে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবেন। ওকে, এরপর হচ্ছে এখান থেকে আমরা যে ম্যাটেরিয়ালস অপশনটা আছে এখানে ভিডিও ইনপুট করার জন্য ম্যাটেরিয়ালস একটা ক্লিক করব। ওকে, এবং এখান থেকে হচ্ছে নর্মাল একটি ভিডিওকে সিলেক্ট করব। তো এখান থেকে ইউজিং রিসোর্সেস জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে। ওকে, তো ভিডিওটি আসার পর আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা যদি ভিডিওটাকে প্লে করি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি সম্পূর্ণ নর্মাল একটি ভিডিও। ওকে, জাস্ট কোনো রকম কালার গ্রেডিং করা নাই ব্যাকগ্রাউন্ডে। তো আমরা যে কোনো একটা পজিশন, যে পজিশনে আপনি video color grading অথবা ভিডিও কালার ইফেক্টটা দিতে চান দিতে চাচ্ছেন আর কি, ওই পজিশনে আসবেন। আচ্ছা, আপনার এখান থেকে এফএক্সে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখান থেকে ইফেক্ট অ্যান্ড ফিল্টার। আমরা কিন্তু এর আগে ভিডিওতে অনেকগুলো ইফেক্ট বিষয়ে কিন্তু ভিডিও টিউটোরিয়াল আপলোড দিচ্ছিলাম। তো এখান থেকে আমরা সরাসরি আজকে ভিডিও এডিটিং করার জন্য আমরা এখান থেকে ফিল্টার অপশনে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে আপনি হিউজ পরিমাণ ক্যাটাগরি পেয়ে যাবেন, natural, cinematic, film, okay, dream like, sweet, memory, core. তা আপনি আপনার মতো করে যেগুলো যদি আপনার এখানে যদি কোনো কিছু পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ওইগুলোকে ইউজ করতে পারেন। তো আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আমরা এখান থেকে সিনেম্যাটিক যদি ক্যাটাগরিতে চলে যাই, যাওয়ার পর এখান থেকে হিউজ পরিমাণে আপনার আচ্ছা ফিল্টার আছে। আমরা যদি এই ফিল্টারটাকে সিলেক্ট করি, ওকে, তো আমাদের দেখেন ফিল্টারটা কিন্তু ইফেক্ট অলরেডি অ্যাপ্লাই হয়ে গেছে। তো এটা বাদে আমরা যদি বিভিন্ন ফিল্টার আছে, ওকে, যেমনটা এইটা এইটা আছে, এইগুলা যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে ন্যাচারাল আছে, ফিল্ম আছে। এখান থেকে আমরা ফিল্ম ক্যাটাগরিতে যাওয়ার পর যদি আমরা এই ইফেক্টটাকে সিলেক্ট করে দিই, দেখেন আমাদের কিন্তু ফিল্টার চেঞ্জ হয়ে যাচ্ছে। ওকে, এখানে হিউজ পরিমাণে ফিল্টার আছে, জাস্ট এক ক্লিকে আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু অনেক সুন্দর কালার গ্রেডিং হয়ে যাচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন আপনি। ওকে, এখানে বিভিন্ন ক্যাটাগরিজ ভাগ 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 করা আছে, আপনি যে ক্যাটাগরি যেরকমটা দিবেন। জাস্ট আমরা যদি এই ফিল্টারটাকে সিলেক্ট করলাম এবং এখান থেকে আমরা ব্যাক অপশনে ক্লিক করবো। ওকে, তো এই যে ফিল্টারটা আছে, এখন আমরা যদি প্লে করি, দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক সুন্দরভাবে ফিল্টার ইফেক্টটা অ্যাড হয়ে গেছে। তো এইটা ফুল ভিডিও জুড়ে দেওয়ার জন্য আমরা জাস্ট এখানে ট্যাপ করে ধরবো। ওকে, এই যে অ্যারো চিহ্নটা ফিল্টারে, এখানে ট্যাপ করে ধরে আমরা যতটুকু প্রয়োজন হবে ঠিক ততটুকু এইভাবে নিয়ে যাব। জাস্ট ট্যাপ করে ধরতে হবে। ওকে, এই লেয়ারটাকে, এবং যতটুকু আপনি দেওয়ার দিবেন তাহলে কিন্তু আমাদের ইফেক্টটা অনেক সুন্দরভাবে অ্যাপ্লাই। এখানে ভিডিওর কোয়ালিটি কিন্তু যে ফেস ইফেক্ট খারাপ হবে এরকম কিছু না, আপনার ব্যাকগ্রাউন্ডটা দেখেন আপনি কিন্তু অনেক সুন্দরভাবে। ওকে, আপনি এগুলো ফ্রিতে ইউজ করতে পারবেন, আপনার কোনো প্রিমিয়াম ভার্সন বা প্রিমিয়ামের কোনো কিছু প্রয়োজন নেই। ওকে, দেন আমাদের যদি সব কিছু কমপ্লিট থাকে, আপনার যতটুকু প্রয়োজন যে যেই আলাদা আলাদা ইফেক্ট চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনার যেটা যেটা প্রয়োজন আপনি জাস্ট ওইগুলোকে এখানে অ্যাড করে নেবেন। নেওয়ার পর আমাদের যদি ভিডিওকে সেভ করার প্রয়োজন হয়, জাস্ট এক্সপোর্ট যে অপশনটা আছে এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওটা লোডিং নিয়ে এখানে হান্ড্রেড পার্সেন্ট হলে সেভ হয়ে যাবে। তো কোনো ওয়াটারমার্কের ঝামেলা নেই, কোনো কিছু ঝামেলা নেই। তো এইভাবে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করতে পারেন। তো আজকের ভিডিও এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।